শোনেন, এই তিনই আগস্ট সম্বন্ধে একটা কিন্তু আতঙ্ক ছিল, পাঁচই আগস্টের সঙ্গে এখানে তো কোনো ধরনের আতঙ্কের কোনো কারণই নেই।
পাঁচই আগস্ট নিয়ে সরকার সতর্ক অবস্থানে রয়েছে এবং কোনো ধরনের নিরাপত্তা শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টা চৌঠা আগস্ট দুপুরে বাংলাদেশ সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা বলেন। উপদেষ্টা বলেন, পাঁচই আগস্ট নিয়ে কোনো ধরনের আতঙ্কের কোনো কারণ নেই। মহান আল্লাহর রহমতে সকলের সহযোগিতায় সব ধরনের অনুষ্ঠান ও কর্মসূচি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে। এ বিষয়ে সরকারের পক্ষ থেকে সতর্কতাও রয়েছে।
সতর্কতা তো সরকার তো সব কিছু ব্যাপারেই সতর্ক থাকতে হয়, এই সতর্কতার জন্যই তো আমরা এই বিভিন্ন মিটিং টিটিংগুলি করি।
সরকারের বিশেষ অভিযান নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, বিশেষ অভিযান পুরো দেশব্যাপী চলছে, যেটা নির্বাচনের আগ পর্যন্ত চলবে।